ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে ইরান। মধ্য এশিয়ার যুদ্ধ এবার ভয়ঙ্কর রূপ নিচ্ছে। ইরান বা ইসরায়েল দুই দেশই পেছু হটতে নারাজ। তাহলে কি এবার বড় যুদ্ধ শুরু হবে বিশ্বের বুকে? দেখুন, গত বছর 7ই অক্টোবরের পুনরাবৃত্তি হলো না। এই সপ্তাহান্তে অসামান্য দক্ষতায় ইরানে হামলা ঠেকিয়ে দিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইরানের ছোড়া 300টি ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইলের 99% তারা সফলভাবে রুখে দিয়েছে। এই হামলা ঐতিহাসিক, কেননা এযাবৎ ইসরায়েলের সঙ্গে ছায়াযুদ্ধ কৌশলে লড়েছে ইরান। গাজা প্রায় ধূলিসাৎ ইউক্রেনের যুদ্ধ তৃতীয় বছরে পৌঁছেছে, আর এবার মাথাচাড়া দিয়ে উঠেছে ইরান ও ইসরায়েলের যুদ্ধ। এই অবস্থায় ইরান পশ্চিম এশিয়াকে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। এই হামলার নিন্দা করা সহজ, কঠিন কাজ হলো দুই দেশকে বৃহত্তর সংঘাতের পথ থেকে সরিয়ে আনা। দুদেশি কট্টরপন্থীরা সংঘাত বাড়াতে চাইছেন, সে কথা ইউএসের ক্ষেত্রেও সত্যি। তারা সবাই নিজেদের সুবিধা মতো আন্তর্জাতিক আইনকে হাতিয়ার করছেন। ঘটনার সূত্রপাত গত 1 এপ্রিল। ওই দিন ইরানের দামাস্কাসের দূতাবাসে হামলা হয়েছিল। এই হামলা 13 দিনের মধ্যেই তারই জবাব দিয়েছে ইরান। এরপর এই সপ্তাহান্তে ইরানীয় বাহিনী হেলিকপ্টার থেকে অবতরণ করে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া একটি বাণিজ্যিক জাহাজ আটক করে, কারণ ইসরায়েলি যোগ। সেই জাহাজের অধিকাংশ নাবিক ভারতীয় এবং ভারতীয় নাবিকরাই প্রথমবার আনুষঙ্গিক ক্ষতির শিকার হচ্ছেন এমন নয়। অন্যদিকে শক্তি সরবরাহ যদি টানা ব্যাহত হতে থাকে তাহলে আরও ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। যদিও ইসরায়েলের বিরুদ্ধে এই ঐতিহাসিক হামলাকে বৈধ আত্মরক্ষা বলে বর্ণনা করেছে তারা, উল্টো দিকে নেতানিয়াহু একই কথা বলছেন, তাও ন্যায়সঙ্গত। পশ্চিম এশিয়ার গণ্ডগোল বৃদ্ধির ফলে ইউএসএ তার যে অর্থনৈতিক প্রভাব পড়বে, তার ফলে বাইডেনেরও দ্বিতীয়বার জেতার সম্ভাবনা কমবে। মুদ্রাস্ফীতির প্রভাব ভারতে খুব একটা ভালো হবে না। বাইডেনের ভারসাম্য রক্ষার প্রচেষ্টা এখানে অত্যন্ত জরুরি। তিনি ইঙ্গিত দিয়েছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসী আক্রমণে ইউএস অংশগ্রহণ করবে না। বাইডেনের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্ক তেমন ভালো নয়, একথা শোনায় যায়, কিন্তু ইরানের সঙ্গে তার সম্পর্ক আরও বেশি দূরবর্তী। তবে ইসরায়েলের ওপর হামলার পরে ইরানের পার্লামেন্টে উল্লাস শোনা গেছে, ইসরায়েল খতম হোক, ইউএসএ খতম হোক। এই মেজাজে যে ধরনের দায়িত্ব জ্ঞানহীনতার আচরণের জন্ম দিতে পারে তা একদমই ভীতিপ্রদ। Bureau report, Bangla Darshan.